যারা নেতৃত্ব দেয় তাদের মাঝে যদি আল্লাহ রসুলের আদর্শ না থাকে, আল্লাহ রসুলের আখলাক চরিত্র না থাকে, সেই দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। ঠিক কিনা বলেন? যদি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চান, পৃথিবীতে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে যদি বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে তুলে ধরতে চান, তাহলে এমন রাষ্ট্রনেতাদেরকে ক্ষমতায় বসাতে হবে যারা কোনোদিন জনগণের চাল, তেল আর কম্বল চুরি করবে না। ঠিক কিনা বলেন?
তাকবীর! নারা তাকবীর! ইসলামের শত্রুরা সাবধান।
তেমন নেতা ছিলেন এই বিবাড়িয়ার কৃতি সন্তান, এই বিবাড়িয়ার কৃতি সন্তান মজলুম আলেমে দ্বীন আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাই। ঠিক কিনা বলেন? মৃত্যুর আগ পর্যন্ত তিনি গৃহবন্দী ছিলেন, স্বৈর শাসক হাসিনার কাছে মাথা নত করে নাই। ঠিক কিনা বলেন? এমন আলেম ছিলেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই। সাইদিকে তোমরা রাজাকার বলতে পারো, আমরা বলি সাইদি হলো আমাদের গর্ব, আমাদের অহংকার। ঠিক কিনা বলেন? সাইদি সাহেব তো ইন্তেকালের পরে আল্লাহ তাকে জান্নাত দিবে, দিয়ে দিছে, কিন্তু তোমরা যারা তার উপর অত্যাচার করছো তোমাদের মায়ের এখনো শেষ হয় নাই। দুনিয়া তো মার খাবা, কবরেও মার খাবা। ঠিক কিনা বলেন? এই কারণে বিবাড়িয়ার মুসলমানদেরকে বলতে চাই, এমন সমাজের মানুষদেরকে আমাদেরকে নেতা হিসাবে নির্বাচিত করতে হবে যাদের আখলাক, যাদের চরিত্র, যাদের কমিটমেন্ট ঠিক আছে, যারা ইসলামের উপরে, দ্বীনের উপরে অটল অবিচল, এমন নেতাদেরকে ক্ষমতায় বসাতে হবে। ঠিক কিনা বলেন? নইলে কিন্তু ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তাদের মতো ভালো কিছু আশা করা। ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে?
এই কারণে।
আর জোরে বলুন, কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? মুসলমান, আমরা কার গোলাম? আর জোরে বলি, আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম। ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, আরো ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, আসমান কার, জমিন কার? কোরআনে আছে কি আছে না? আল্লাহ তাআলা নিজেই বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী আপনি বলে দেন, এই আসমান সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, পৃথিবীর সূর্য, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী নালা সব কিছুর মালিক আমি। মক্কার কাফেররা আপনাকে কোরআন পড়তে বাধা দেয়, কোরআনের তেলাওয়াতে বাধা দেয়, কালেমার দাওয়াতে বাধা দেয়। নবী আপনি মক্কার কাফেরদেরকে ভয় করবেন না, মক্কার কাফেরদের সামনে বুক উঁচু করে ঘোষণা করে দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর রব আল্লাহু রাব্বুল আলামিন। এই মক্কার কাফেরেরা শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে আসমান যার আইন চলবে তার। ঠিক কিনা বলেন? আমরাও বাংলাদেশের মুসলমান, আজকে বাউন্ন বছর যাবৎ অনেক দলের শাসন আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? আমরা মুসলমানরা বলতে চাই, বাংলাদেশের সব দল দেখা শেষ, সবার মত দেখা শেষ, এখন হবে আল কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? আজকে ভারত আমাদেরকে হুমকি দেয়, এই বাংলার জমিনে যদি কোরআনের আইন থাকতো, আল্লাহর কোরআনের বিধান যদি চালু থাকতো, আফগানিস্তানের মতো রাষ্ট্রের উপরে আমেরিকার মাতবরি চলে না, রাশিয়ার মাতবরি চলে না, ইসরায়েলের মাতবরি চলে না। আজকে রাশিয়াকে পৃথিবীর সুপার পাওয়াররা ভয় পায়, আজকে রাশিয়া আফগানিস্তানকে ভয় পায়, আজকে রাশিয়া আমেরিকাকে ভয় পায়, আজকে রাশিয়া ফ্রান্স জাপানকে ভয় পায়, এক দেশ আর এক দেশকে ভয় পায়, কিন্তু আফগানিস্তানের মোল্লারা কাউকে ভয় পায় না। ঠিক কিনা বলেন? ভয় পায়? আফগানের মোল্লারা কাউকে ভয় পায় না। এর কারণ হলো সেই দেশে আল্লাহর কোরআনের আইন আছে। আর আল্লাহর কোরআনের আইন থাকার পরে ওই দেশের মুসলমান এটাই বিশ্বাস করে, ক্ষমতার মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা নয়, পৃথিবীর সুপার পাওয়ার ইসরায়েল রাশিয়া নয়, পৃথিবীর সুপার পাওয়ার হলো আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ। ঠিক কিনা বলেন? ভারত আমাদেরকে হুমকি দেয়, আমাদের বাংলাদেশ দখল করে নিয়ে যাবে। আমরাও ভারতকে বলি, শুধু বাংলাদেশের দিকে আসো, এই বাংলার মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। ঠিক কিনা বলেন? আমার মাতৃভূমির দিকে যদি তোমরা চোখ তুলে তাকাও, বাংলার বারো কোটি যুবক আছে, এই যুবকরা দেশের জন্য ইসলামের জন্য যখন ময়দানে নামবে, তখন তোমরা ধুতি পরার সময় পাবা না। ঠিক কিনা বলেন? তোমরা ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত দিয়া, আখাউড়া দিয়া, ত্রিপুরা দিয়া তোমরা বাংলাদেশে ঢোকার চেষ্টা করো, আমরা বলি আসো, সবগুলার মুসলমানই করায় দিব। আরে তোরা খাস গরুর মুত আর আমরা খাই গরুর দুধ। ঠিক কিনা বলেন? আজকের এক পত্রিকায় দেখলাম ভারতের এক লোক গরুর মুত বিক্রি করে সে কোটিপতি। যারা গরুর মুত বিক্রি করে কোটিপতি হয়, ওদের মাথায় কিছু থাকে? জোরে বলেন, থাকে? এই কারণেই তো স্বৈর শাসকদের কথায় ভারত আমাদের সাথে যুদ্ধ বাঁধানোর পায়তারা করতেছে। আমরা ভারতকে বলতে চাই, উনিশশো একাত্তর সালে আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে, বাউান্নতে ভাষার আন্দোলনে আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছে, আমরা দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি। যেই জাতি তিনবার রক্ত দিতে জানে, সেই জাতি বারবার রক্ত দিতে জানে। ঠিক কিনা বলেন?
সুতরাং বাংলাদেশের মুসলমানদেরকে ভয় দেখায়া কোনো লাভ আছে? কোনো লাভ নাই। ওরা জানে না যে আমরা ভারতকে ভয় পাই না, ওদের পারমাণবিক বোমাকে আমরা ভয় পাই না, ওদের আধুনিক ফাইটার জেটকে আমরা ভয় পাই না। আমরা ভয় পাই আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলাকে, ঠিক কিনা বলেন? এই কারণেই তো মুসলমান আল্লাহর নবী মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে এক হাজার কাফেরের সাথে লড়াই করেছেন, ঠিক কিনা বলেন? আপনার আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহর নবী যখন মক্কা ছেড়ে মদিনায় চলে আসে, মক্কা থেকে দশ হাজার কাফের মদিনায় আক্রমণ করার জন্য তারা মদিনা অভিমুখী রওনা দিয়েছেন। মদিনার অভিমুখে তারা রওনা দিয়েছেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর সম্বন্ধে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। আমি আল্লাহ আপনাদের আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য বরকত পাঠ করে পাঠিয়েছি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর, মায়ার সাগর, উম্মতের কান্ডারি নবী তিন হাজার মুসলিম মুজাহিদকে প্রস্তুত করলেন। আল্লাহ নবী ডাক দিলেন, এ মুসলিম মুজাহিদ বাহিনী, শুনে রাখো, মক্কা থেকে দশ হাজার কাফের মদিনায় হামলা করার জন্য তারা আসতেছে, তোমরা এর প্রতিবাদে কি করবা? তিন হাজার সাহাবী দাঁড়ায় গেলেন আর বললেন, ওগো আল্লাহর নবী, মক্কার দশ হাজার কাফেরদেরকে প্রতিহত করার জন্য আমরা তিন হাজার মুসলমানই যথেষ্ট। আল্লাহু আকবার। আপনি আমাদেরকে নিয়ে ময়দানে চলেন, আমরা একজন মুসলমান বেঁচে থাকা সত্ত্বেও ময়দান থেকে ফিরে আসব না। আল্লাহর নবী তিন হাজার সাহাবী নিয়ে মক্কার দশ হাজার কাফেরের সাথে লড়াই করার জন্য ময়দানে গেলেন। এই যুদ্ধের নাম হলো খন্দকের যুদ্ধ। আল্লাহ নবী সাহাবীদেরকে যুদ্ধ যুদ্ধের কৌশল শিক্ষা দিচ্ছেন, কিভাবে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধটা ছিল, আল্লাহর নবী নির্দেশ দিলেন, তোমরা মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করো, তোমরা মদিনার চতুর্পাশে গর্ত খনন করো। বড় বড় গর্ত করা হলো, এমনকি সাহাবায়ে কেরাম নিজের হাত দিয়া সেই মাটি খনন করলেন। আল্লাহর নবী নিজেও রহমাতুল্লিল আলামিন সেই গর্ত করার জন্য নিজের হাতে আল্লাহর নবী মাটি কাটার জন্য যন্ত্র তুলে নিলেন। একদিন, দুই দিন, তিন দিন নয়, আল্লাহর নবী দিনের পর দিন, রাতের পর রাত সাহাবাদের সাথে পালাক্রমে আল্লাহর নবী কাজ করতেছেন। কিন্তু আল্লাহর নবী তিন দিন পর্যন্ত না খেয়ে আসেন। নবীজির পেটে ক্ষুধা, নবীজির পেটে ক্ষুধা। সাহাবীরা বুঝতে পারলেন আল্লাহর নবী ক্ষুধার্ত। রসুলের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আসলেন, এসে আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আপনি প্রচণ্ডভাবে ক্ষুধার্ত। আল্লাহর নবী এতটাই ক্লান্ত ছিলেন, আল্লাহর নবীর ক্ষুধার যন্ত্রণায় শরীর কাঁপতেছিল। জাবের রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় বাড়িতে গেলেন, যে তার স্ত্রীকে বললেন, তাআলাউ ইয়া যাওজি, ও আমার প্রিয়তমা স্ত্রী, ঘরে কোনো খাবার আছে নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরিব মানুষ। তার স্ত্রী জবাব দিল, ওগো স্বামী, ঘরে তো কোনো খাবার নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বলো কি, আমাদের কলিজার টুকরা নবী রহমাতুল্লিল আলামিন তিন দিন পর্যন্ত কিছু খায় না। ও মুসলমান, যে আমাদের নবী বিশ্ব নবী আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য তিন দিন পর্যন্ত কিছু না খায়া খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করতেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও স্ত্রী, ঘরের মধ্যে কি আছে বলো? স্ত্রী ডাক দিয়া বলে, ঘরের মধ্যে শুধু একটা ছোট একটা বকরির বাচ্চা আছে আর এক কেজি আটা আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন, এই বকরিটা জবাই করো আর আটা দিয়া রুটি বানাও, আমি আল্লাহর নবীকে দাওয়াত দিয়া আমার বাড়িতে মেহমানদারি করাবো। আল্লাহু আকবার। ও মুসলমান, যেই বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিন দিন পর্যন্ত না খায়া যুদ্ধের ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে পারে, আমরা হলাম সেই বিশ্ব নবীর উম্মত। ঠিক কিনা বলেন? কাফের মুশরিকরা আমাদেরকে দুর্বল ভাবে, কাফের মুশরিকরা জানে না আফগানিস্তানের যিনি মোল্লা ওমর ছিলেন আমিরুল মুমিনিন, তালেবানদের যিনি মোল্লা ওমর ছিলেন, তিনি শুকনা রুটি খেয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছেন, তিনি শুকনা রুটি খেয়ে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করেছেন। ঠিক কিনা বলেন? এমনি এমনি আফগানিস্তান বিজয় হয় নাই, পৃথিবীর পরাশক্তিরা আফগানিস্তানের কাছে এমনি এমনি মাথা নত করে নাই। আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য তাদের ঘাম ঝরিয়েছেন, তারা রক্ত ঝরিয়েছেন। আল্লাহ তাআলা ঘাম আর রক্তের বদৌলতে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। ঠিক কিনা বলেন? এবার সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, শোনো, তুমি বকরিটা জবাই করো আর রুটি বানাও। স্ত্রী বকরি জবাই করে বকরিটা রান্না শুরু করলেন, রুটি বানালেন। বললেন, শোনো, এক কেজি আটার রুটি দিয়ে আর কয়জন মানুষকে খাওয়ানো যাবে? আল্লাহর নবী সহ ছয় জনকে দাওয়াত দিবা, সর্বোচ্চ দশ জন, এর বেশি না। আর ছোট একটা বকরির বাচ্চা আর কতটুকুন গোস্ত হয়? সাহাবী যে আল্লাহর নবীকে ডাক দিলেন, ওগো নবীজি, আগামীকাল দুপুরবেলা আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনি আমার বাড়িতে মেহমানদারি গ্রহণ করবেন। বলে, কয়জন দাওয়াত দিবা? বলে, আপনি সহ দশ জন। কে আমার যুদ্ধের ময়দানে সাহাবী আছে তিন হাজার, আমি দশ জন নিয়ে কিভাবে যাব? যাও, আমি তোমার বাড়িতে এই তিন হাজার সাহাবী নিয়ে দুপুরবেলা খানা খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আটা কয় কেজি? কয় কেজি? এই মুসলমান যুবক, ভালো করে শুনে রাখো, আমরা কোন নবীর উম্মত? আমরা এমন নবীর উম্মত যেই নবী হলেন রহমত, যেই নবী হলেন বরকত, যেই নবীর মুখের থুতুতে লালাতে তিক্ত পানি মিষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? যেই নবীর হাতের আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা নবীকে ছায়া দেয়, আমরা সেই বিশ্ব নবীর শিষ্য, ঠিক কিনা বলেন?
এবার আল্লাহর নবী তিন হাজার সাহাবীদেরকে দাওয়াত দিলেন, বললেন আগামীকাল দুপুরবেলা আমরা জাবেরের বাড়িতে দাওয়াত খাবো। এইদিকে সাহাবী এই কথা শুনে তিনি চিন্তিত হয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, দৌড়ে বাড়িতে গেলেন। যে স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি আমাকে কিন্তু দোষারোপ করবা না, তুমি যেইভাবে দাওয়াত দিতে বলেছ আমি আল্লাহর নবীকে সেইভাবে দাওয়াত দিয়েছি, আল্লাহর নবী সহ আমি দশজনকে দাওয়াত দিয়েছি, কিন্তু জাননি আল্লাহর নবী কি করেছে? বলে কি করেছে? যুদ্ধের ময়দানে যত মুজাহিদ ছিল, সেনাবাহিনীর সৈন্য ছিল, তিন হাজার সবাইকে আল্লাহর নবী দাওয়াত দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলে, আপনি চিন্তা করেন কেন? যদি আল্লাহর নবী দাওয়াত দিয়া থাকে, এই ছোট বকরির মাধ্যমে আল্লাহ বরকত দিবেন, অবশ্যই আল্লাহ তাআলা তিন হাজার মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীর ইজ্জত হলো আল্লাহর ইজ্জত, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহ তাআলার হাবিবকে আল্লাহ তাআলা লজ্জা দিবেন না, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আল্লাহর রাসূলের কাছে গেলেন। দুপুর বেলা হলো, তিন হাজার সাহাবী নিয়ে আল্লাহর নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন মেহমানদারি গ্রহণ করার জন্য। আশেপাশের ইহুদিরা, আশেপাশের মুশরিকরা বলে, জাবের দেখবো আজকে তোমার নবীর পাওয়ার কত। ছোট একটা বকরির বাচ্চা দিয়া এক কেজি আটার রুটি দিয়া তিন হাজার মানুষকে কিভাবে খাওয়াও, আজকে আমরা দেখব তোমার নবীর পাওয়ার দেখব। তোমরা যে মুহাম্মদকে নিয়ে গর্ব করো, আজকে দেখব তোমাদের গর্ব কোথায় চলে যায়। আল্লাহ নবী আসলেন, সাহাবী জাবেরের দিকে তাকালেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা ক্লান্ত শ্রান্ত। আল্লাহ কিভাবে খাওয়াবা? জাবের, আল্লাহ তাআলার উপর ভরসা করো, গোস্তের পাতিলাটা আমার কাছে নিয়ে আসো। গোস্তের পাতিলাটা আল্লাহ রসুলের কাছে আনা হলো। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে গোস্ত দিয়ে বললেন, শোনো জাবের, যে গোস্ত বাড়বে রুটি বাড়বে তাকে শুধু বলবা ঢাকনাটা অল্প একটু উঠাইয়া শুধু বাড়তে বলবা, পাতিলের দিকে তাকানো নিষেধ, পাতিলের দিকে তাকানো যাবে না। আল্লাহ নবী যেমন করে বলেছেন বিসমিল্লাহ বলে বাড়া শুরু করেছে। জোহরের সময় খাওয়া শুরু হয়েছে, জোহর থেকে খেতে খেতে আসর হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিলেন, জাবের কি অবস্থা, সব মেহমানগুলো খেয়েছে নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহি রাব্বিল কাবা, ওগো নবী, আসমানের মালিক, জমিনের মালিক, রবের কাবার মালিকের কসম, একজন মেহমানও বাকি নাই, সবাই পেট পুরে খেয়েছে। আল্লাহ নবী বলে, এবার আমার জন্য খাবার আনো। আল্লাহ নবী তিন হাজার সাহাবীকে খাওয়ায়া এবার নবীজি নিজে খাইতেছেন। আল্লাহু আকবার। অথচ নবীজি তিন দিন পর্যন্ত কিছু খায় নাই। আল্লাহ তাআলা সেই কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? যেই নবী কিনা তার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসে, যেই নবী কিনা তার সন্তানের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহর নবী আগে নিজে খায় নাই, আগে সব সাহাবীদেরকে খাওয়াইয়েছেন, এবার আল্লাহর নবী নিজে খাচ্ছেন। নিজে খাওয়ার পরে ডাক দিলেন, জাবের তোমরা কি খেয়েছো? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর নবী, খাবো তো দূরের কথা, টেনশনেই তো বাঁচি না, কিভাবে তিন হাজার মানুষকে খাওয়াবো? আল্লাহর নবী বললেন, যাও যাও, পাতিলের ঢাকনা উঠানো যাবে না, আগে তুমি খাও, তোমার স্ত্রীকে খাওয়াও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও খেলেন, তার স্ত্রীকেও খাওয়ালেন। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, জাবের, এবার গোস্তের পাতিলের ঢাকনাটা উঠায়া দেখো কি অবস্থা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফিদা কাবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, আপনার জন্য আমি কোরবান হয়ে যাই। আপনি বরকতের নবী, আপনি রহমতের নবী, পাতিলের মধ্যে যেমন গোস্ত তেমন আছে, এক ফোঁটাও কমে না। জোরে বলেন আল্লাহু আকবার। যেমন রুটি তেমন আছে, এক ফোঁটাও কমে নাই, এক টুকরাও কমে নাই। আল্লাহর নবী তিন হাজার সাহাবীকে ছোট একটা বকরির বাচ্চা দিয়া তিন হাজার সাহাবীকে মেহমানদারি করালেন, ঠিক কিনা বলেন? বরকত দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহর নবী এক পেয়ালা দুধ আসহাবে সুফফা চারশো সাহাবীকে খাওয়াইছেন, এক পেয়ালা দুধ। লাস্টে যার কাছে দুধের পেয়ালা নিয়ে গিয়েছে, খাওয়ার পরে আল্লাহ নবী ডাক দিয়া বলে, আলী দেখো তো দুধের কি অবস্থা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর নবী, যেমন দুধ তেমন আছে, এক ফোঁটাও কমে নাই। আমরা সেই বিশ্ব নবীর উম্মত, আমরা সেই বরকতের নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আজকে দুঃখের সাথে বলতে হয়, সেই নবীর আদর্শ, সেই নবীর আখলাক, সেই নবীর চরিত্র আজকে আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? আমাদের দেশের যারা নেতৃত্ব দেয় তাদের মাঝেও নাই। যারা নেতৃত্ব দেয় তাদের মাঝে যদি আল্লাহ রসুলের আদর্শ না থাকে, আল্লাহ রসুলের আখলাক চরিত্র না থাকে, সেই দেশে কোনোদিন শান্তি আসতে পারে না, ঠিক কিনা বলেন? যদি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চান, পৃথিবীতে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে যদি বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে তুলে ধরতে চান, তাহলে এমন রাষ্ট্রনেতাদেরকে ক্ষমতায় বসাতে হবে যারা কোনোদিন জনগণের চাল, তেল আর কম্বল চুরি করবে না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা সাবধান।
তেমন নেতা ছিলেন এই বিবাড়িয়ার কৃতি সন্তান, এই বিবাড়িয়ার কৃতি সন্তান মজলুম আলেমে দ্বীন আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাই। ঠিক কিনা বলেন? মৃত্যুর আগ পর্যন্ত তিনি গৃহবন্দী ছিলেন, স্বৈর শাসক হাসিনার কাছে মাথা নত করে নাই। ঠিক কিনা বলেন? এমন আলেম ছিলেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই। সাইদিকে তোমরা রাজাকার বলতে পারো, আমরা বলি সাইদি হলো আমাদের গর্ব, আমাদের অহংকার। ঠিক কিনা বলেন? সাইদি সাহেব তো ইন্তেকালের পরে আল্লাহ তাকে জান্নাত দিবে, দিয়ে দিছে, কিন্তু তোমরা যারা তার উপর অত্যাচার করছো তোমাদের মায়ের এখনো শেষ হয় নাই। দুনিয়া তো মার খাবা, কবরেও মার খাবা। ঠিক কিনা বলেন? এই কারণে বিবাড়িয়ার মুসলমানদেরকে বলতে চাই, এমন সমাজের মানুষদেরকে আমাদেরকে নেতা হিসাবে নির্বাচিত করতে হবে যাদের আখলাক, যাদের চরিত্র, যাদের কমিটমেন্ট ঠিক আছে, যারা ইসলামের উপরে, দ্বীনের উপরে অটল অবিচল, এমন নেতাদেরকে ক্ষমতায় বসাতে হবে। ঠিক কিনা বলেন? নইলে কিন্তু ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তাদের মতো ভালো কিছু আশা করা। এই কারণে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। ঠিক কিনা বলেন? আজকের এই mahfil থেকে বলতে চাই, আমার ভাই আমির হামজা আপনাদের জন্যই তো আয়োজন করেছিলেন, ঠিক কিনা বলেন? এত লক্ষ লক্ষ টাকা খরচ করে হেলিকপ্টার ভাড়া করে, এত বিশাল প্যান্ডেল, এত বড় আয়োজন তিনি আপনাদের জন্যই করেছিলেন।
সময় বাড়াইয়া করবেন।
কিন্তু আমি যখন আসতেছি, আমি আমার ড্রাইভারকে বলতেছি যে বিবাড়িয়ার যে রাস্তা, আমরা তো বাসেই আইতে পারি না, প্রাইভেট নিয়ে আসতে পারি না, তো আব্বাস আব্বাসী সাহেব হুজুর তিনি হেলিকপ্টারে কিভাবে আসবে? কে হুজুর হেলিকপ্টার তো উড়ে আসবে। আমি বলি না, কুয়াশা হলে বাতাস হলে হেলিকপ্টার আকাশে উঠতে পারে না। ঠিক কিনা বলেন? তো এই যে তিনি আসতে পারলেন না, ভাই আমির হামজার এই প্রোগ্রামের প্রস্তুতির কি কোনো অভাব ছিল? জোরে বলেন। আজকে এক বছর যাবত, সে এক বছর আগে আমাকে দাওয়াত দিচ্ছে। বিশ্বাস করেন আজকে আমার ওই প্রোগ্রামে আসাটা অনিশ্চিত ছিল। আমিও সকালবেলা সিদ্ধান্ত নিয়েছি আমি দিনে কোনো প্রোগ্রাম করি না। আজকে পাঁচ বছর যাবত দিনে কোনো প্রোগ্রাম করি না, কারণ রাতে প্রোগ্রাম করে আবার দিনে প্রোগ্রাম করা, এটা তো আর ব্যবসা না যে একেবারে দুই হাত দিয়ে কামাইতে হবে, সকালে যেতে হবে, রাতে যেতে হবে, দুপুরে যেতে হবে, অনেক কাজ আছে। দিনের কাজ করতে হবে, নিজের শরীরও ঠিক রাখতে হবে, ঠিক কিনা বলেন? তো আমিও চেয়েছিলাম যে আজকের এই প্রোগ্রামে আসবো না, তো চিন্তা করলাম আমির হামজা ভাই এক বছর আগে দাওয়াত দিছে, যদি প্রোগ্রামটায় আমি না যাই তাহলে সে অনেক কষ্ট পাবে, বিশেষ করে তার বাবা আল্লাহু আকবার। তিনি হলেন জিন্দা শাহজালাল, ঠিক কিনা বলেন? অনেক বড় মহান বুজুর্গ, এত বড় আলেম, এত বড় আলেম, আপনারা অবশ্যই জানেন তিনি এশিয়া মহাদেশের অনেক বড় প্রবীণ একজন মুরব্বী, একজন বুজুর্গ, একজন আলেম। শুধু তার দোয়া নেওয়ার জন্য, আমির হামজা ভাইয়ের সাথে সম্পর্ক রক্ষার জন্য আজকের এই mahfil এ আসা। তো আমি যে আসছি, আপনারা কি খুশি নাকি বেজার? খুশি? তাহলে বলি আলহামদুলিল্লাহ। এই mahfil এ আগামীতে ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর আসবেন, তিনি ওয়াদা করেছেন, শুনছেন তো? তো আপনারা কোনো কষ্ট নেবেন না। এই mahfilটা যাতে আগামী বছর রাত্রবেলা হয়, আমির হামজা ভাইয়ের মতো এমন একজন সাহসী মানুষ, কঠোর পরিশ্রমী মানুষ, এইসব মানুষ যদি সমাজের কোনো নেতৃস্থানীয় দায়িত্ব পায়, নেতৃস্থানীয় দায়িত্ব পায়, সমাজের যদি কোনো বড় দায়িত্ব পায়, এইসব মানুষের দ্বারা কখনো মানুষের উপকার ছাড়া ক্ষতি হবে না। ক্ষতি হবে? আকলমান্দ ইশারা কাফি হে। যারা আকলমান, যারা বুদ্ধিমান, তারা বুঝতে পেরেছেন। ইতিপূর্বে যারা আমাদের বাংলাদেশের সমাজের নেতৃত্ব দিয়েছে, আজকে তারা বাড়িতে নাই, গ্রামে নাই, দেশেই নাই। তাহলে কি মানুষের নেতৃত্ব দিলেন, মানুষের কি সেবা করলেন? ঠিক কিনা বলেন? আপনাদের একটা ইউনিয়ন পর্যায়ে থেকে একটা চেয়ারম্যান পর্যন্ত পালায় চলে গেছে, বাংলাদেশের ইতিহাসে নাই। অথচ আপনারা কি হ্যাডাম দেখাইছিলেন নাকি যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন? আমরা ইনিয়ে বিনিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, ক্ষমতার মালিক আপনারা না, ক্ষমতার মালিক জোরে বলেন। এই যে বাশার আল আসাদ পঁয়ষট্টি বছরের দুঃশাসন থেকে মুক্ত হলো সিরিয়ার মানুষ, বাশার আল আসাদও বুঝতে পারে নাই, বাশার আল আসাদও বুঝতে পারেনি ওর ক্ষমতা চলে যাবে। কিন্তু আল্লাহ তাআলা বলে তোমরাও পরিকল্পনা করো, আমি আল্লাহও পরিকল্পনা করি। ঠিক কিনা বলেন? বারো দিনের মাথায় সেই সিরিয়া বিজয় হয়ে গেল, ঠিক কিনা বলেন? আফগানিস্তান ছয় দিনের মাথায় বিজয় হয়ে গেল। এই কারণে বলবো, ক্ষমতায় পাইলে ক্ষমতার অপব্যবহার করবেন না। আরশের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছু তিনি মনিটরিং করছেন, সব কিছু দেখতেছেন, ঠিক কিনা বলেন? এই কারণে যদি আমাদের আমির হামজা ভাই আগামীতে আপনাদের কোনো খেদমত করার সুযোগ চায়, আপনারা সুযোগ দিবেন তো ইনশাআল্লাহ। জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া আমরা তাকে সুযোগ দেব, ঠিক কিনা বলেন? তিনি ঢাকাতে অনেক খেদমত করেন। এই কিছুদিন আগে একটা মাদ্রাসার mahfil এ তিনি এত ডোনেশন করেছেন, একটা mahfil এ এত আল্লাহর রহমতে তিনি মাদ্রাসার খেদমত করেছেন, ইতিপূর্বে এলাকার কোনো এমপিও এত টাকা দিতে পারে নাই, তিনি শুধু দিনের জন্য দিয়েছেন। তো তিনি চান আপনাদের খেদমত করবেন, আগামীতে আপনারা তাকে সুযোগ দিবেন। তার মতো একজন ভালো মানুষ, এমন বুজুর্গের যেই সন্তান তার রক্তও ভালো, তার ব্লাডও ভালো, ঠিক কিনা বলেন? এই বুজুর্গের রক্ত থেকে কোনো দুই নাম্বার মানুষ জন্ম নিতে পারে না, ঠিক কিনা বলেন? কোনো মদখোর গাঁজাখোর জন্ম নিতে পারে না। আপনাদের চোখের সামনেই দেখছেন তারা সবগুলো ভাই বড় বড় আলেম। আল্লাহ তাআলা এই পরিবারের উপর রহম করুন, এই পরিবারের উপর আল্লাহ তাআলার খাস রহমত নাজিল করুন। আল্লাহ তাআলা অত্র এলাকার প্রতিটা ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করুন। প্রতিটা কবরের মধ্যে আল্লাহ তাআলা আজকের এই কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা পৌঁছে দিন, বলি আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই mahfil যাতে আগামী বছর আবার সুন্দর করে হয়, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর দ্বীনের উপরে চলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসছেন, যেহেতু হেলিকপ্টার আসবে এবং আব্বাসী হুজুর আসবে। এখন হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগের কারণে সমস্যা হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর বিশেষ করে আজকে আপনাদেরকে যিনি আহ্বান করছেন আমাদের কাছাড় গ্রামের, শুধু কাছাড় গ্রাম না, অত্র এলাকার বড় হুজুর, এবং এই বড় হুজুরের পরিবার সম্পর্কে আমি একটু বলি। এই পরিবারটা হলো এই অত্র এলাকার মধ্যে সুশিক্ষায় শিক্ষিত পরিবার। শুধু শিক্ষিত হলে হয় না, সুশিক্ষায় শিক্ষিত হইতে হয়। এই জন্য এই পরিবারের প্রতিটা ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত এবং এই বাংলাদেশের এবং আন্তর্জাতিক বক্তা হিসেবেও পরিচিত এই পরিবারের সদস্য। তো সবার নাম তো আমি বলবো না। এরপরে বিশেষ করে এই যে আমির হামজা, যার পোস্টার আপনারা যারা ওখানে আসছেন, এই আমির হামজা সম্পর্কে একটু বলি। আসলে কথাই বলে যে অনেকের স্বাদ তাহে সাধ্য নাই, সাধ্য তাকে স্বাদ নাই। আবার অনেকের জন আছে মন নাই, আবার মন আছে জন নাই। কিন্তু এই আমির হামজারে আল্লাহ স্বাদও দিছে, সাধ্য দিছে এবং মনও দিছে, ধনও দিছে। এই জন্য অনেক হুজুররা বক্তায় বলে গেছেন যে আমির হামজা এই বাংলাদেশে উনি ঢাকা থাকে এবং ঢাকা গুলিস্তান।